বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আলুর স্টক বিজনেস আইডিয়া নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে আলুর স্টক বিজনেস শুরু করেছেন, কিন্তু আপনার কোনো ধারণা নেই কোন ধরনের কোল্ড স্টোরেজে আলু রাখা উচিত নয় অথবা কোন ধরনের কোল্ড স্টোরেজে আলু রেখে ব্যবসা করলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। তবে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আমি নিশ্চিত আপনার স্টক বিজনেস আইডিয়ায় অবশ্যই নতুন কিছু জ্ঞান সংযোজন হবে ইনশাআল্লাহ। আজ আমি আলোচনা করব কোন ধরনের কোল্ড স্টোরেজে আলু রাখা যাবে না সেই সম্পর্কে। ভিডিও শুরুতেই আমার ইনফরমেটিভ ইউটিউব চ্যানেল সহযোগিতা টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু। আশা করছি ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তবে আর দেরি নয়, এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আলু স্টক ব্যবসা করার ক্ষেত্রে কোল্ড স্টোরেজের ভূমিকা সবচেয়ে বেশি, কারণ আলু তোলার পর 9 থেকে 10 মাস পর্যন্ত এই কোল্ড স্টোরেজে আলু সংরক্ষণ করতে হয়। তাই আলু কেনার আগে অবশ্যই কোন কোল্ড স্টোরেজে আলু রাখবেন তা সিলেক্ট করতে হবে। প্রয়োজনে সেই কোল্ড স্টোরেজটি ভিজিট করতে হবে, দেখতে হবে সেই কোল্ড স্টোরেজের মেশিনপত্রের কন্ডিশন, জানতে হবে সেই কোল্ড স্টোরেজে আলু রাখার ধারণ ক্ষমতা, বস্তাপ্রতি আলু রাখার খরচ এবং সেই কোল্ড স্টোরেজের নিজস্ব নিয়ম নীতি সম্পর্কে। আলু নিয়ে আসার আগেই লটারি সিট বা আলু রাখার রসিদ কাটতে হবে নাকি আলু আনার পর লটারি সিট কাটতে হবে সেই সম্পর্কে। এছাড়াও খোঁজ নিতে হবে গত বছরগুলিতে সেই কোল্ড স্টোরেজে রাখা আলুর কোয়ালিটি ও কালার কেমন ছিল সেই সম্পর্কে। সবশেষে যানবাহন ও পাইকারদের আনাগোনা স্বাভাবিক ছিল কিনা সেই সম্পর্কেও তথ্য নিতে ভুলবেন না। সাধারণত কোল্ড স্টোরেজের গ্যাস মেশিনের সমস্যা এবং ঠান্ডাকরণ যন্ত্র অকেজো কিংবা দীর্ঘদিন ব্যবহারের ফলে মেশিনের কার্যক্ষমতা হ্রাস পেলে আলু নষ্ট হতে পারে। এমন কোল্ড স্টোরেজে আলু না রাখাই ভালো। এছাড়াও কোল্ড স্টোরেজ কর্তৃপক্ষের অব্যবস্থাপনা, অর্থাৎ সময় মতো আলুর বস্তা পাল্টিয়ে না দেওয়া, বিক্রির সময় টাইম মতো বস্তা বের করতে না পারা, আলু পরিবহনের সুবিধা কম, আলু বাছাই ও ধোয়ার জন্য শ্রমিকের অভাব, পাইকারদের থাকা ও খাওয়ার ব্যবস্থা না থাকা, অর্থ লেনদেনের ব্যবস্থা অনেক দূরে কিংবা নাই বললে চলে এমন প্রত্যন্ত এলাকার কোল্ড স্টোরেজে আলু না রাখাই শ্রেয়, কারণ সেখানে ভালো কোনো পাইকাররা কখনোই যাবেন না, ফলে বাধ্য হয়ে কম মূল্যে আলু বিক্রি করতে হবে। এতে ব্যবসায়ে লোকসান হওয়ার সম্ভাবনাও থাকে।
ব্যবসায় লাভ বা লস দুটোই থাকবে, তাই বলে দুষ্ট লোকের প্রলোভনে অতি লোভে কিংবা স্বল্প টাকা ভাড়ার সুবিধা নেওয়ার জন্য এমন কোনো কোল্ড স্টোরেজে আলু স্টক রেখে ব্যবসা করা উচিত নয়। কারণ বেশিরভাগ ক্ষেত্রে সেখান থেকে লাভ তো দূরে থাক, আসলও অনেক সময় আসলও খুঁজে পাওয়া যায় না। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমি সর্বমোট 15টি ভিডিও সমন্বয়ে সাজিয়েছি আলুর স্টক ব্যবসার আদ্যপান্ত। যারা আলুর Stock_Business_Idea নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে আলুর স্টক ব্যবসা শুরু করেছেন, তাদের বিজনেসকে আরো বেগবান ও লাভবান করতে বিভিন্ন গবেষণা ও আলুর স্টক ব্যবসায়ীদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে এই ভিডিওগুলি তৈরি করা হয়েছে। আশা করছি প্রত্যেকটা ভিডিওই আপনার কোনো না কোনো উপকারে আসবে। তাই সবার সুবিধার্থে আলুর স্টক ব্যবসার আদ্যপান্তের সকল ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে দেখতে ভুলবেন না। আর একই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন ভিন্ন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।